নলেজ স্ট্রিম চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি অষ্টম শ্রেণী ইতিহাসের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তি উত্থান অধ্যায়টি। এই অধ্যায়ের আমরা 1 মার্কের, 2 মার্কের, 3 অথবা 4 মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। আশা করছি এই প্রশ্ন উত্তরগুলো করলে এই অধ্যায় সম্পর্কে তোমাদের স্বচ্ছ আইডিয়া চলে আসবে, আর তোমরা এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দরকার সেগুলো এখানে পেয়ে নিতে পারো। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে আমি অবশ্যই তোমাদের অনুরোধ করব, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে এর পরবর্তী ভিডিওগুলোতে পেতে তোমাদের অনেক অনেক সুবিধা হবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মুঘল সম্রাট ঔরঙ্গজেব কবে মারা যান? 1707 খ্রিস্টাব্দে। 2, পলাশী যুদ্ধ কবে হয় ও কাদের মধ্যে হয়? 1757 খ্রিস্টাব্দে 23শে জুন বাংলার নবাব সিরাজউদ্দৌলা ও ইংরেজদের মধ্যে। 3, নাদির শাহ কবে ভারত আক্রমণ করে? 1738 খ্রিস্টাব্দে। 4, আহমদ শাহ আবদালি কবে ভারত আক্রমণ করে? 1756 খ্রিস্টাব্দে। 5, ঔরঙ্গজেবের সময় বাংলার দেওয়ান কে ছিলেন? মুর্শিদ কুলি খাঁ। 6, মুর্শিদ কুলি খানকে কত সালে বাংলার নজিব পদ দেন? 1770 খ্রিস্টাব্দে ফারুক সিয়ার। 7, ঔরঙ্গজেবের আমলে ঢাকার কি নাম ছিল? জাহাঙ্গীরনগর। 8, বণিক রাজা কাদের বলা হতো? মুর্শিদাবাদের রাজনীতি ও অর্থনীতিতে বণিকদের বেশ প্রভাব ছিল। এই সকল বণিকদের বণিক রাজা বলা হতো। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন উমিচাঁদ, জগৎ শেঠ প্রমুখ। 9, জগৎ শেঠের আসল নাম কী ছিল? ফতেহ চাঁদ। 10, কাটারা মসজিদ কে কোথায় তৈরি করেন? মুর্শিদাবাদে মুর্শিদ কুলি খান তৈরি করেন। 11, মুর্শিদ কুলি খান কবে মারা যান? 1727 খ্রিস্টাব্দে। 12, বর্গি বলে কারা পরিচিত ছিল? মারাঠারা। 13, বাংলার কোন নবাব আমলে বর্গিহানা হয়? আলীবর্দী খানের আমলে। 14, আলীবর্দী খান কবে মারা যান? 1756 খ্রিস্টাব্দে। 15, বর্গির হাঙ্গামা নামক প্রবন্ধের লেখককে? যদুনাথ সরকার। 16, মীর কামারউদ্দিন খান সিদ্দিক সম্রাট ঔরঙ্গজেব, ফারুক শিয়ার ও মোহাম্মদ শাহের কাছ থেকে মীর কামারউদ্দিন খান সিদ্দিক সম্রাট ফারুক ও ঔরঙ্গজেব, ফারুক শিয়ার ও মোহাম্মদ শাহের কাছ থেকে কী কী উপাধি পান? ঔরঙ্গজেবের কাছ থেকে চিন কুলিজ খাঁ, ফারুক শিয়ারের কাছ থেকে নিজামুল মুলক, মোহাম্মদ শাহের কাছ থেকে আসাফ ঝা। 17, কে কবে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন? 1724 খ্রিস্টাব্দে মীর কামারউদ্দিন খান সিদ্দিকী। 18, কত খ্রিস্টাব্দে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের আত্মপ্রকাশ ঘটে? 1740 খ্রিস্টাব্দে। 19, কত খ্রিস্টাব্দে এবং কার নেতৃত্বে অযোধ্যা একটি স্বাধীন আঞ্চলিক শক্তির আত্মপ্রকাশ ঘটে? 1722 খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে। 20, ফারুক সিয়ারের ফরমান কত খ্রিস্টাব্দে জারি হয়? 1717 খ্রিস্টাব্দে। 21, ইস্ট ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? লন্ডনে। 22, সিরাজউদ্দৌলা নামক গ্রন্থের লেখক কে ছিলেন? অক্ষয় কুমার মৈত্রেয়। 23, আলীবর্দী খানের মৃত্যুর পর বাংলার নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা। 24, সিরাজউদ্দৌলা কবে ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করে এবং কলকাতার নাম কি রাখে? 1756 20 জুন সিরাজউদ্দৌলা কলকাতা দখল করে এবং কলকাতার নাম রাখেন আলীনগর।
25, কবে কাদের মধ্যে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়? 1756 খ্রিস্টাব্দে ইংরেজ ও সিরাজউদ্দৌলার মধ্যে। 26, অন্ধকূপ হত্যা ঘটনাটি কে রটিয়েছিল? হলওয়েল। 27, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বক্সারের যুদ্ধ হয়েছিল? 1764 খ্রিস্টাব্দে অযোধ্যা শাসক সুজাউদ্দৌলা, মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং মীর কাসিমের যৌথ বাহিনীর সঙ্গে ইংরেজ কোম্পানি বক্সার যুদ্ধ হয়। 28, কোম্পানি কবে বাংলার দেওয়ানি লাভ করে? 1765 খ্রিস্টাব্দে। 29, দ্বৈত শাসন প্রবর্তন কে করেন? Lord Clive. 30, কে কত খ্রিস্টাব্দে দ্বৈত শাসন অবসান ঘটান? 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। 31, 76-এর মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1770 খ্রিস্টাব্দে। 32, কে কবে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন? 1758 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি। 33, স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি কে মেনে নিয়েছিল? হায়দ্রাবাদ নিজাম। 34, কোন যুদ্ধের মাধ্যমে লর্ড ওয়েলেসলি মহীশূর রাজ্যের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত আনেন? 1799 খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে। 35, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে পন্দিবাসের যুদ্ধ হয়? 1760 খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি ও ফরাসিদের মধ্যে। 36, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে সলবাই চুক্তি হয়েছিল? 1782 খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানির সঙ্গে মারাঠাদের। 37, শেষ মারাঠা পেশোয়া কে ছিলেন? দ্বিতীয় বাজিরাও। 38, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়? 1802 খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি ও মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে। 39, লাহোরের চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? 1846 খ্রিস্টাব্দে ব্রিটিশ কোম্পানি এবং শিখদের মধ্যে। 40, কে কবে স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেন? 1848 খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি। 41, কোন দেশের রাজ্য সর্বপ্রথম স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করা হয়? সাতারা। 42, লর্ড ডালহৌসি কুশাসন অজুহাতে কোন রাজ্যটি দখল করে? সাতারা রাজ্য। 43, কোন মুঘল সম্রাট কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যা অধিকার দেন? সম্রাট দ্বিতীয় শাহ আলম। এগুলো ছিল 1 মার্কের। চলো এবার আমরা 2 মার্কের প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথম প্রশ্নটা হচ্ছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অন্ধকূপ হত্যা বলতে কি বোঝো? ইংরেজ কর্মচারী হলওয়েল অভিযোগ করেন যে সিরাজউদ্দৌলা 1756 খ্রিস্টাব্দে 20 জুন কলকাতা দখল করার পর বন্দী 146 জন ইংরেজ সৈন্যকে একটি 18 ফুট লম্বা ও 14 ফুট চওড়া ঘরের মধ্যে আটকে রাখেন। এর ফলে পরের দিন গরম ও শ্বাসকষ্টে 123 জন সৈন্য মারা যান। এই ঘটনাকে ইংরেজেরা অন্ধকূপ হত্যা নামে অভিহিত করেছেন। তারপর 2 নম্বর প্রশ্ন, দস্তক কি? দস্তক হল এক ধরনের বাণিজ্যিক ছাড়পত্র। 1770 খ্রিস্টাব্দে ফারুকশের ফরমানে প্রাপ্ত এই অধিকার বলে কোম্পানি দস্তক বা ছাড়পত্র দেখিয়ে বাংলায় বিনা শুল্ক অভ্যন্তরীণ বাণিজ্য চালাতে পারত। তারপরে 3 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পলাশী লুণ্ঠন কি? 1757 সালের পলাশীর যুদ্ধের পর সিংহাসনে বসে মীরজাফর, ক্লাইভ ও অন্যান্য ইংরেজ কর্মচারীদের প্রচুর অর্থ উপঢৌকন দান করেন। এর ফলে রাজকোষ শূন্য হয়ে যায়। তাছাড়া কোম্পানি ও তার কর্মচারী নানাভাবে বাংলা আর্থিক সম্পদ শোষণ করতে থাকে। এই অবস্থাকেই পলাশী লুণ্ঠন বলা হয়। তারপরে 4 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? 1765 খ্রিস্টাব্দে কোম্পানি দেওয়ানি লাভের ফলে কোম্পানি বাংলার রাজস্ব আদায় ও দেওয়ানি বিচারের ভার পায়, আর নবাবের হাতে থাকে ফৌজদের বিচার প্রশাসনের দায় দায়িত্ব। এইভাবে দেওয়ানি ও নিজামতের দায়িত্ব দুই অধিকারের হাতে থাকায় এই প্রশাসনিক বন্দোবস্তকে দ্বৈত শাসন বলা হয়।
5, ইঙ্গ মহীশূর যুদ্ধ বলতে কি বোঝো? 1767 থেকে 1799 খ্রিস্টাব্দের মধ্যে 4টি যুদ্ধ হয় কোম্পানি ও মহীশূরের মধ্যে, সেগুলোকে একত্রে ইঙ্গ মহীশূর যুদ্ধ বলা হয়। 6, ব্রিটিশ রেসিডেন্ট বলতে কি বোঝো? এর কাজ কি ছিল? উত্তর, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেদের ব্যবসায়িক স্বার্থ রক্ষার জন্য বিভিন্ন যা ভারতীয় রাজপরিবারের দরবারে নিজেদের প্রতিনিধি রাখত, সেই প্রতিনিধিদের রেসিডেন্ট নামে পরিচিত। রেসিডেন্টের কাজ ভারতীয় শক্তিগুলোর উপর নজরদারি করা ও তাদের খবরাখবর কোম্পানির কাছে পৌঁছে দেওয়াই ছিল ব্রিটিশ রেসিডেন্টের কাজ। তারপরে প্রশ্নটা 7 নম্বর প্রশ্ন, 76 মন্বন্তর কি? দ্বৈত শাসনের বিশৃঙ্খলা, কোম্পানির তীব্র আর্থিক শোষণ ও দুর্নীতি। মন্বন্তর কি? দ্বৈত শাসনের বিশৃঙ্খলা, কোম্পানির তীব্র আর্থিক শোষণ ও দুর্নীতি এবং 1768 থেকে 1769 খ্রিস্টাব্দের মধ্যে অনাবৃষ্টি প্রভৃতি কারণে 1770 খ্রিস্টাব্দে বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। এই দুর্ভিক্ষে বাংলার একের তিন ভাগ মানুষ, মানে তিন ভাগের এক ভাগ মানুষ মারা যায়। বাংলা ইতিহাসে 1176 বঙ্গাব্দে এই দুর্ভিক্ষ হয়েছিল বলে এটি ইতিহাসে 76 মন্বন্তর নামে পরিচিত। এই ছিল তোমাদের 2 মার্কের প্রশ্ন উত্তর। তারপরে আমরা 3 ও 4 মার্কের প্রশ্ন, 3 মার্কের আসতে পারে বা 4 মার্কের আসতে পারে। তো এই প্রশ্নগুলো আলোচনা করবে। 1, কে কার কাছ থেকে কত সালে দেওয়ানি লাভ করেছিল, গুরুত্ব কি? অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, দেওয়ানি বানানটা ভুল আছে, এটা তোমার দেওয়ানি করতে হবে। সরি, একটু ডিস্টার্ব হয়েছে তোমাদের। দেওয়ানি লাভের গুরুত্ব কী ছিল? তো উত্তর করা দেখো, প্রথম প্রশ্নটা, দেওয়ানি লাভের গুরুত্ব কী ছিল? উত্তর, 1765 খ্রিস্টাব্দে বাংলার গভর্নর লর্ড ক্লাইভ মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে দেওয়ানি লাভ করে। দেওয়ানি লাভের গুরুত্ব ছিল 1, বাংলা, বিহার, উড়িষ্যায় কোম্পানির রাজনৈতিক আধিপত্য আইনসঙ্গত ভিত্তি রচিত হয়। 2, বাংলা অর্থ সম্পদের সাহায্যে ভারতে ইংরেজ সাম্রাজ্য প্রতিষ্ঠা সম্ভব হয়। 3, নবাব কোম্পানির হাতের পুতুল ও বিত্তভোগীতে পরিণত হয়। 4, বাংলার প্রশাসনিক ক্ষেত্রে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। 2 নম্বর প্রশ্ন, 1717 খ্রিস্টাব্দে ফারুকশিয়ার ফরমান কি বা নির্দেশনামা কি, অথবা ফারুকশিয়ার ফরমানের শর্ত ও গুরুত্ব লেখো। এই প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। উত্তর, 1717 খ্রিস্টাব্দে মোগল সম্রাট ফারুক সিয়ার ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কিছু বাণিজ্যিক অধিকার দেয়, যে নির্দেশনামার দ্বারা তা ফারুক সিয়ার ফরমান নামে পরিচিত। ফারুক সিয়ার ফরমানের শর্তগুলি ছিল, কোম্পানি বার্ষিক 3000 টাকার বিনিময়ে বাংলাদেশে বিনা শুল্ক বাণিজ্যিক অধিকার পায়। 2, কলকাতা, সুতানুটি, গোবিন্দপুর সহ আরও 38টি গ্রাম কেনার অনুমতি পায়। 3, কোম্পানি বাণিজ্যিক পণ্যের ব্যাপারে ছাড়পত্র বা দস্তক ব্যবহারের অধিকার লাভ করে। 4, মুর্শিদাবাদে টাকসাল ব্যবহারের অনুমতি পায়। গুরুত্ব, 1717 খ্রিস্টাব্দে ফরমানের ফলে 1, কোম্পানির প্রাপ্ত পুরনো অধিকারগুলি নতুনভাবে স্বীকৃতি লাভ করে। 2, কোম্পানি অন্যান্য ইউরোপীয় বাণিজ্যিক প্রতিষ্ঠান অপেক্ষা অধিকতর ক্ষমতা ও সুযোগ সুবিধা অধিকারী হয়। 3, এই ফরমান ভবিষ্যতে ইংরেজ কোম্পানির বাণিজ্যিক ও রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয়। 3 নম্বর প্রশ্ন, মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিবাদের কারণ করে লেখো অথবা বক্সার যুদ্ধের পটভূমি আলোচনা করো। উত্তর, মীর কাসিম মীর কাসিম ও ইংরেজ কোম্পানির মধ্যে বিরোধের প্রধান কারণগুলো হল নিম্নরূপ। 1. মীর কাসিমের স্বাধীনচেতা মনোভাব। ইংরেজ প্রভাব ও কর্তৃত্বমুক্ত হয়ে মীর কাসিম স্বাধীনভাবে রাজত্ব করার প্রচেষ্টা করেন, যা ইংরেজদের সাথে তার সংঘর্ষ অনিবার্য করে তোলে। 2. অবৈধ বাণিজ্য। দস্তক অপব্যবহারের মাধ্যমে কোম্পানির কর্মচারীরা ব্যক্তিগতভাবে অবৈধ বাণিজ্য করতে থাকে, এতে নবাব বাধা দিলে সম্পর্ক অবনতি হয়। 3. রাজধানী স্থানান্তরণ। মীর কাসিম ইংরেজদের অধীনতা থেকে মুক্ত থাকার জন্য তার রাজধানী মুর্শিদাবাদ থেকে বিহারের মুঙ্গেরে নিয়ে যান। এতে কোম্পানির সাথে মীর কাসিমের সম্পর্ক অবনতি ঘটে। 4. সেনাবাহিনী পুনর্গঠন। মীর কাসিম তার সেনাবাহিনীতে আর্মেনীয় সৈন্য ভর্তি করে, যা ইংরেজের ভালোভাবে নেয়নি। এই সমস্ত কারণে 1764 খ্রিস্টাব্দে মীর কাসিম ও তার সহযোগী মোগল বাদশাহ শাহ আলম ও অযোধ্যা নবাব সুজাউদ্দৌলার সঙ্গে ইংরেজ কোম্পানির বক্সার যুদ্ধ শুরু হয়। 4. বক্সার যুদ্ধের গুরুত্ব কী ছিল? 1764 খ্রিস্টাব্দে বক্সার যুদ্ধের গুরুত্বগুলি হল: 1. বাংলায় ইংরেজ আধিপত্য ভিত্তি সুদৃঢ় হয়। 2. নবাব কোম্পানি হাতের পুতুলে পরিণত হয় ও প্রায় বিত্তভিখিতে পরিণত হয়। 3. ইংরেজদের সামরিক শক্তির উৎকর্ষ সুনিশ্চয় প্রমাণিত হয়। 4. মোগল সাম্রাজ্যের পরাজয়ের সূত্র ধরে কোম্পানি বাংলায় দেওয়ানি লাভ করে ও তার আধিপত্যের আইনগত ভিত্তি রচিত হয়। 5 নম্বর প্রশ্ন, অধীনতামূলক মিত্রনীতি বলতে কী বোঝো? ও বা অথবা এইভাবে আসতে পারে, অধীনতামূলক মিত্রনীতির শর্ত বা বৈশিষ্ট্যগুলো লেখো। 1798 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি এক চুক্তির ব্যবস্থা প্রবর্তন করেন। এতে বলা হয় যে ভারতের দেশীয় রাজারা নির্দিষ্ট শর্তে কোম্পানির অধীনতা মেনে নিলে কোম্পানি তাদের অভ্যন্তরীণ ক্ষেত্রে স্বাধীনতা দান করবে এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে তাদের রক্ষা করবে। এই চুক্তি ব্যবস্থা অধীনতা ও মিত্রনীতি নামে পরিচিত। অধীনতামূলক মিত্রনীতির শর্ত বা বৈশিষ্ট্যগুলো হল: 1. ইংরেজরা তারা যে বাইরের শত্রু আক্রমণ ও অভ্যন্তরীণ বিপদ রক্ষা করবে। 2. বিনিময়ে ওই রাজ্যে তারা রাজ্যে একদল ইংরেজ সৈন্য রাখতে ও তার ব্যয় বহন করতে বাধ্য থাকবে। 3. ওই রাজার দরবারে একজন ইংরেজ রেসিডেন্ট থাকবে। 4. কোম্পানি বিনা অনুমতিতে ওই রাজা অপর কোনো শক্তির সঙ্গে মিত্রতা স্থাপন কিংবা যুদ্ধ বিগ্রহ করতে পারবে না। 6 নম্বর প্রশ্ন, স্বত্ববিলোপ নীতি বলতে কি বোঝো অথবা স্বত্ববিলোপ নীতির মূল কথা কি ছিল? 1848 খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি চালু করেন। এই নীতির মূল কথা ছিল, কোম্পানি সৃষ্ট কোনো দেশীয় রাজ্যের রাজা অপুত্রক অবস্থায় মারা গেলে সেই রাজ্যে কোম্পানির অধিকার আসবে। ওই রাজার কোনো দত্তকপুত্রের উত্তরাধিকারীকে স্বীকার করা হবে না। তবে কোম্পানি আশ্রিত করদ রাজ্য ও স্বাধীন দেশীয় রাজ্যের ক্ষেত্রে এই নীতি উপযুক্ত হবে না। এই নীতি প্রয়োগ করে সাতারা, সম্বলপুর, উদয়পুর, ঝাঁসি, নাগপুর প্রভৃতি রাজ্যে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। 7 নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে বিরোধের বাধে কেন অথবা পলাশী যুদ্ধের কারণগুলি লেখো। উত্তর, সিরাজউদ্দৌলা ও ইংরেজ কোম্পানির মধ্যে 1757 সালে 23শে জুন পলাশির প্রান্তরে যে যুদ্ধ হয় তার কারণগুলো হলো: 1. নজরানা বা উপঢৌকন। সিরাজউদ্দৌলা সিংহাসনে বসার পর ইংরেজ কোম্পানি নবাবকে নজরানা বা উপঢৌকন দেওয়ার প্রথা ভঙ্গ করায় নবাব ক্রুদ্ধ হয়। 2. কলকাতায় দুর্গ নির্মাণ। নবাব এক ঘোষণার দ্বারা ইংরেজ ও ফরাসিদের দুর্গ নির্মাণ নিষেধ করেন, কিন্তু নবাবের আদেশ অমান্য করে ইংরেজেরা কলকাতায় দুর্গ নির্মাণ করেন, যা নবাবের ভালোভাবে মেনে নেয়নি। 3. সিরাজ বিরোধী ষড়যন্ত্র। সিরাজ সন্দেহ হয় যে কোম্পানি ঘাসিরি বেগম ও শৌকত জঙ্গের সঙ্গে সিরাজ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। 4. কৃষ্ণ দাসকে আশ্রয় দান।
দুর্নীতিগ্রস্ত ঢাকার দেওয়ান রাজবল্লভকে নবাব মুর্শিদাবাদে হিসেব প্রদানের জন্য ডেকে পাঠান। এমন অবস্থায় রাজবল্লভ প্রচুর অর্থসহ পুত্র কৃষ্ণদাসকে কলকাতায় কোম্পানি আশ্রয় পাঠিয়ে দেয়। এতে নবাব ক্রুদ্ধ হয়। এই সমস্ত কারণে শেষ পর্যন্ত 1757 খ্রিস্টাব্দে 23শে জুন ইংরেজদের সঙ্গে সিরাজউদ্দৌলা পলাশী যুদ্ধ বাঁধে এবং এই যুদ্ধে সিরাজউদ্দৌলা পলাশী ইংরেজদের কাছে পরাজিত হয়। 8 নম্বর প্রশ্ন, পলাশী যুদ্ধ বক্সার যুদ্ধের মধ্যে কোনটি ব্রিটিশ কোম্পানি ভারতের ক্ষমতা বিস্তারের জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল অথবা পলাশী যুদ্ধ বক্সার যুদ্ধের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, পলাশী ও বক্সার যুদ্ধের ফলাফল তুলনা আলোচনা করলে এই যুদ্ধের তাৎপর্য উপলব্ধি করা যায়। 1, সাম্রাজ্য প্রতিষ্ঠার ভিত্তি সুদৃঢ়। পলাশী যুদ্ধের দ্বারা ভারতে যে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়, বক্সার যুদ্ধের দ্বারা তার ভিত আরও দৃঢ় হয়। 2, প্রকৃতি যুদ্ধ। পলাশী যুদ্ধের শক্তির চেয়ে কূটনীতিক ও বিশ্বাসগত ভূমিকা বেশি ছিল, কিন্তু বক্সার যুদ্ধ ছিল প্রকৃত চূড়ান্ত ফল নির্ণয়কারী যুদ্ধ। 3, শাসন ক্ষেত্রে আধিপত্য। পলাশী যুদ্ধে জিতে বাংলার ইংরেজ কোম্পানি জয়যাত্রা সূচিত হয়, কিন্তু বক্সার যুদ্ধে শাসন ক্ষেত্রে চূড়ান্ত আধিপত্য প্রতিষ্ঠিত হয়। 4, অর্থনৈতিক আধিপত্য। পলাশী যুদ্ধে জিতে কোম্পানি দস্তক নির্ধারিত পণ্য বিনা শুল্ক বাণিজ্যিক অধিকার সফল প্রয়োগ ঘটায়, কিন্তু বক্সারের উপর লবণ ছাড়া সমস্ত পণ্য অধিকার স্বীকৃত হয়। 5, সাম্রাজ্যের প্রসার। পলাশী যুদ্ধে শুধু বাংলার নবাব পরাজিত হয়েছিল, কিন্তু বক্সার যুদ্ধে বাংলার নবাবের সাথে সাথে অযোধ্যা নবাব, দিল্লি বাদশাহ ও পরাজিত হয়। ফলে সমগ্র উত্তর ভারতে ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয়। সুতরাং বক্সার যুদ্ধ ছিল ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা। পলাশী যুদ্ধ যদিও নির্ণায়ক যুদ্ধ, তথাপি কখনো বৃহৎ যুদ্ধরূপে বিবেচিত হতে পারেনি। তো এই ছিল আলোচনা। তোমরা চটপট খাতায় লিখে তাড়াতাড়ি এগুলো। শুরু।